হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে আমরা যাব আফ্রিকার জঙ্গলে শিকার করতে। তাহলে তোমরা বুঝতেই পারতেছো যে আজকের ভিডিওটা কতটা মজার হবে, তাই তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। তাহলে চলো বেশি দেরি না করে শুরু করি আমরা আমাদের আজকের gameplay. Let's go. All right guys, এইটা হচ্ছে কি আমাদের সেই গাড়ি, আর আমরা এই গাড়ি করেই যাব শিকার করতে। চলো যাওয়া যাক। আর সাইডে একটা ম্যাপ দেখতে পাইতেছো, এই ম্যাপের মধ্যে আমরা দেখতে পাবো যে কোন জায়গায় কোন প্রাণী আছে। চলো যাওয়া যাক। সামনে কিন্তু একটা প্রাণী আমরা দেখতে পাইতেছি রেড ডটের মধ্যে, এই যে সামনে আছে। ও একটা হরিণ। ও মাই গড, আমাদের দেখতে পালাইছে, তাই জন্য সে দৌড় দিছে একদম। আমাদেরকে সাবধানে শিকার করতে হবে যাতে কোনো প্রাণী আমাদেরকে দেখতে না পারে। চলো এই গাড়িটাকে এখানে পার্ক করি। ঠিক আছে, এখন আমরা এখান থেকে শুট করব ওই হরিণটাকে। ওই যে পাইছি, চলো একদম এইখান থেকে শুট করব। ও ভাই সাব, একদম এক শুটেই খেলা শেষ। ঠিক আছে, চলো এখন তার সামনে যাওয়া যাক, মানে তার ডেড বডির সামনে চলো। আর এই জঙ্গলের মধ্যে অনেক প্রাণী আছে, বাঘ, সিংহ, মানে অনেক কিছু আছে। ও ভাই, সামনে একটা হাতি, অনেক বড় একটা প্রাণী। চলো দেখি আমরা একে শুট করতে পারি কিনা। ও ভাই, একদম এক শুটেই খেলা শেষ। আমি ভাবছিলাম একে মনে হয় 2-3টা গুলি মারতে হবে তারপরে গিয়া মরবে, কিন্তু না, এক শুটেই খেলা শেষ হয়ে গেছে। ও ভাই সাব, দেখছো একটা জেব্রা। ও মাই গড, চলো আমরা এখন একে শিকার করব। আমাকে দেখেই দৌড় দিছে একদম। ঠিক আছে ঠিক আছে, পালিয়ে যাবে কোথায় চান্দু, তুমি শুধু আমার শিকার। ঠিক আছে, চলো একে এখন আমরা শিকার করব। ও ভাই, যেই জোরে দৌড়াইতেছে, শিকার করা মুশকিল। আহা, তো অনেক জোরে দৌড়াইতেছে, আমার গাড়ি দেখেই পালাইতেছে। চলো বাদ দাও, একে আমরা ছেড়ে দিলাম। দেখা যাক এই হাতির ধ্বংসাবশেষ থেকে আমরা কি পাই। ও মাই গড, অনেক বড় একটা প্রাণী। ও, আমরা $9000 পাইছি। ঠিক আছে, চলো এখন আমরা আরো কিছু প্রাণী খুঁজতে পাইছি। ও ভাই সাব, একটা চিতাবাঘ। ও মাই গড, একে তো মারতেই হবে, অনেক ভয়ঙ্কর একটা প্রাণী। ও ভাই, এদিক দিয়ে আসতেছে। ও মাই গড, কি স্পিডে দৌড়াতেছে দেখছো।
মানে ওকে গুলি করা মুশকিল। ওই যে আমরা একটা জেব্রা পাইছি, ও সরি জেব্রা না, জিরাফ। চলো একে শুট করি। ঠিক আছে, এর খেলাও শেষ একদম এক শুটেই। কিন্তু আমাদের মনে হয় না আমরা চিতাবাঘটাকে মারতে পারবো, কারণ এই চিতাবাঘটা এত জোরে দৌড়াইতেছে, একে মারা খুবই মুশকিল। চলো আমরা ট্রাই করি এই গাড়িটা দিয়ে একটা বাড়ি মারার। মনে হয় না আমরা পারবো বললা, তবু আমরা ট্রাই করার চেষ্টা করি। ও ভাই, এত জোরে দৌড়ায়। এই যে দেখছো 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 কি জোরে দৌড় দিছে। ও ভাই সাব, এই যে এদিক দিয়ে গেছে, চলো আমরা এদিক দিয়ে যাই। এইবার একটু দূর থেকে আমরা শুট করব। ঠিক আছে, গাড়িটাকে এইখানে রাখি। ঠিক আছে, আর যাওয়া লাগবে না। ওরে ভাই, গাড়ি তো সামনেই যাইতে আছে। এই ভাই, গাড়ি দেখলেই মুশকিল। কই গেল? ও নো, আমার সাইড দিয়ে পালাই গেছে। আরে ভাই সাব, আবার মিস্টেক হয়ে গেছে। মনে হয় না আমরা একে মারতে পারবো। চলো বাদ দাও। চলো আমরা দেখি কোনো সিংহ পাই কিনা। আমার এইখানে মেইন টার্গেট হচ্ছে কি একটা সিংহ। বনের রাজাকে মারতে পারলেই শান্তি। ও মাই গড। চলো দেখা যাক আমরা যাই সামনের দিকে, কোনো বড় প্রাণী পাই কিনা। অনেকক্ষণ ধরে খুঁজতেছি কিন্তু কোনো সিংহ পাই নাই। কিন্তু সামনে আমরা একটা হাইনা পাইছি। ঠিক আছে, ওই যে একটা হাইনা পাইছি। হ্যাঁ, এদিক দিয়ে। আরে কই গেল? এদিক দিয়ে ছিল, মাত্রই দেখলাম। আহা, ওই যে পাইছি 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 পাইছি। এই যে হাইনা, চলো আমরা একেই শুট করি। ও ভাই, মিস্টেক হয়ে গেছে একটুর জন্য। ও মাই গড, পালাই গেছে। আমরা মারতে পারলাম না। সমস্যা নেই, আমরা আরও পাবো সামনে, দেখা যাক। চলো দেখি আমরা কোনো বড় ভয়ঙ্কর প্রাণী পাই কিনা, সামনে গেলে দেখতে পাবো। ঠিক আছে, হাইনা কিন্তু পালায় গেছে। ও সামনে একটা পাইছে একটা প্রাণী, এইটা মেবি হাতি নাকি? কই গেল? এই যে এদিকে যদি দেখছি, এই যে পাইছি পাইছি পাইছি। অনেক ঘাস এই নে, লম্বা লম্বা ঘাস। এটা কি মহিষ নাকি? ও না, হিপো মানে জলহস্তি। ও ভাই সাব, আরে ভাই পারফেক্ট শুট করছিলাম, এটাও যদি মিস হয়ে যায় তাহলে কেমনে? ও মাই গড ইয়ার।
একদম একটা বড় একটা প্রাণীকে আমরা কেমনে মিস করতে পারি? ও ভাই সাহেব, হাইনা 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 হাইনা, ও মাই গড। চলো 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 চলো, আজকে আমরা একেই মারবো। পাইছি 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 পাইছি। ও ভাই, এই দেখো হাইনা। ও মাই গড, আরে ভাই তোমরা দেখছোই যে আমি একদম পারফেক্ট শুট করলাম, মানে এটা কি হইতেছে আমি কিছুই বুঝতেছি না। এত ভালো শুট করার ফলেও ও ভাই সাহেব আমার কপাল খারাপ। ইস, এত ভালো শুট করলাম তারপরও মারতে পারলাম না। তিন তিনটা প্রাণী আমার হাত থেকে মিস্টেক হয়ে গেল। ইস, কত বড় একটা সাংঘাতিক কথা। চলো এখন আমরা সিংহ খুঁজি, কোন জায়গায় সিংহ আছে দেখা যাক। আমরা সামনে একটা প্রাণী দেখতে পাইতাছি, এইটাই মেবি সিংহ, কারণ সিংহের গর্জন আসতেছে হালকা হালকা। ও ভাই সিংহ এটা, ও মাই গড, আমাদের একদম সামনেই আছে সিংহটা। ও ভাই দেখতে পাইছে না। ও ভাই দেখছো সিংহ আমাদের দেখতে পাইছে না। চলো, ও ভাই দেখে ফেলাইছে। ও ভাই পালা পালা পালা, আরে ভাই মাইরা ফেলাইছে। কি হইলো এটা? So guys, subscribe and like this video.